আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ব্যবসা প্রতিষ্ঠান সৌদি আরবের ফার্নিচারের ব্যবসা, সোফা সেটের। তো আমার পাশে আমার এক সফল ব্যবসায়ী ভাই আছে কুমিল্লা। এই দেখুন, এই দেখুন মাল লোড করতেছে। আলামিন ভাই একটা হাই দিয়া দেন। এই যে আমাদের কুমিল্লার সফল ব্যবসায়ী, সোফা সেটের সফল ব্যবসায়ী, দীর্ঘ বিশ বছর যাবৎ ব্যবসা করে আছে সুনামের সাথে। আলামিন ভাই একটু এদিকে তাকান, কি রাগ নাকি?
হ্যাঁ ভাই। না ভাই, রাগ না ভাই।
আচ্ছা, এই যে এটা আলামিন ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠান। এই দেখুন সৌদি আরবের সোফা সেটের দোকানগুলো কত বড় বড় হয়ে থাকে। আমি হচ্ছি পাশে, আমার পাশে আলামিন ভাই, কুমিল্লার সুনামধন্য ব্যবসায়ী এবং খুব সুনামের সাথে দীর্ঘ কত বিশ বছর হইব না আলামিন ভাই?
হ্যাঁ ভাই, দুই হাজার ছয় আইছি ভাই।
দুই হাজার ছয় সাল থেকে মোটামুটি ব্যবসা শুরু করছে আলহামদুলিল্লাহ। খুব সুনামের সাথে ব্যবসা করে আসছে। সবাই দোয়া করবেন আলামিন ভাইয়ের জন্য। ভাই কি মাল লোড করতেছেন?
হ্যাঁ ভাই।
এই দেখুন আলামিন ভাইয়ের কাজ কিন্তু খুব সুন্দর। দেখেন পর্দাগুলা দেখেন, এগুলো দিয়ে রাখছে। কি এই মুসাদা করতে হইব, হেল্প করতে হইব?
নো ভাই, শুক্রান শুক্রান ভাই।
এই দেখেন দোকানের মালিক হয়ে দেখেন, এই দেখেন মাল লোড করতেছে, এইখানে কোনো ইয়ে নাই।
এটাই ভাই সৌদি আরব, এটারই কয়।
এই দেখেন মানে নিজের এত বড় ব্যবসা প্রতিষ্ঠান, তারপরে নিজের কাজ নিজে করতেছে। ওনার যদিও লেবার আছে, পাঁচ সাতজন লোক আছে ওনার আন্ডারে, আলহামদুলিল্লাহ কাজ করতেছে, সবাই বাংলাদেশি। আর অবশ্যই ভাইয়ের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। আর দোকানগুলো কিন্তু বিশাল বড় বড় হয়ে থাকে সৌদি আরবের দোকানগুলো, সবার না, বাট ভাইয়ের দোকানটা বিশাল বড় আছে মাশাআল্লাহ। এবং কাজেরও প্রচুর চাপ, যদিও একটু এলোমেলো লাগতেছে কিন্তু কিছু করার নাই, কাজ করলে একটু এলোমেলো হবেই। এই দেখুন এগুলো সব কাপড়ের ক্যাটালগ, প্রচুর ক্যাটালগ। আর এখন কত কাজের সিজন, যেহেতু সামনে রমজান মাস। এই দেখুন যদি আগের থেকে কাজ একটু ডাউন সৌদি আরবে। এই দেখুন সামনের সোফাটা কিন্তু খুব সুন্দর বানাইছে আলামিন ভাই। যাইবেন কই আলামিন ভাই?
লাগা।
যাক, এটা কি ইয়া ছিল, অর্ডারই আছিল নাকি রেডিমেড?
অর্ডার আসছিল রমজান মাসে।
রমজানে আগে দিয়েছে।
এই আগে অনেক আজকে আইলো নিতে, টাকা দিয়ে গেছিল আগেই।
যাক আলহামদুলিল্লাহ।
অনেক কইতেছে আমার বাড়ি রেডি কি আর।
এই দেখুন আশেপাশে মার্কেট সকালবেলা এখন। আর এটা মাদ্রাসা, আর এইটাই যে পাশের দোকানে আমাদের এটা। এই দেখুন এটা আমাদের দোকান। এই দেখুন কাজ একটু ডাউন এখন, ইনশাল্লাহ সামনে কাজ হবে। এই দেখুন অবশ্যই কমেন্ট করে জানাবেন কীরকম আমাদের কাজগুলো হয়, দেশে কি এরকম ফার্নিচারের ব্যবসা চলবো নাকি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা ইচ্ছা আছে দেশে এরকম দোকান দেওয়ার জন্য, সোফার দোকান। এই যে আলী, বরাবর আলী আছে, আলী দেলোয়ার ভাই। আলী
السلام عليكم ورحمة الله وبركاته، كيف الحال؟ كويس؟ كيف واسطة؟ ماما I love you.
আলহামদুলিল্লাহ। ও এই যে আলী, তোরে ওরে কিছু ওরে কিছু বাংলা শেখানোর চেষ্টা করতেছি।
هذا نجارة سمرجة،
এই যা কি অবস্থা মামু চাচা?
كيف واسطة؟ الحمد لله ماما ششا دن دن
হ্যাঁ মাশা। এই যে দেলোয়ার ভাই ফোন করতেছে। এই যে আমাদের নতুন মুখ রানা, এই যে রানা আইছে, আলহামদুলিল্লাহ আমরা একসাথে আছি এখানে। এই দেখুন সোফা, কত বড় সোফা এখন। এই দেখুন একটা কত মিটার, চার মিটার। এই দেখুন কাছে একটু ডাউন। এই যেগুলো সব কাস্টমার অর্ডারি মাল পড়ে আছে, কাস্টমার মাল নিতেছে না, মাস শেষ বেতন পেলে নিব। এই দেখুন কাজ, এই দেখুন পর্দাগুলো, এটা আমার দোকানের পর্দা।
خلاص.
এগুলো কিছু ক্যাটালগ হিসেবে দোকানে সাজিয়ে রেখেছি। এই দেখুন কাজ। আর এগুলো হচ্ছে আমার দোকানের সব কাপড়ের স্যাম্পল, এগুলো ক্যাটালগ বলে। প্রায় হাজারের উপরে ডিজাইন আছে কাপড়ের। কাপড়গুলো সবই চায়না থেকে আসে। দেখুন, সবাই দোয়া করবেন আমাদের ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইরা যে যেখানে থাকে আছে বা থাকেন, সবার জন্য শুভকামনা রইল এবং সবার জন্য ভালোবাসা রইল। যে যেখানে থাকেন ভালো থাকেন, সেফ থাকেন ইনশাল্লাহ।